ছবির আগের অবস্থা এবং পরের অবস্থা, এই যে দেখেন আগের অবস্থা এবং পরের অবস্থা কতটা এডিট এবং ইনক্রিজ হয়েছে।
আসসালামু আলাইকুম। কিভাবে সুন্দর Photo Editing করবেন গুগলের এই অ্যাপস দিয়ে আজকের ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা শিখতে পারবেন খুব সহজেই কিভাবে Photo Editing করা যায়। তো চলুন মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখাই।
ফটো এডিট করার জন্য আপনাকে প্রথমে এই অ্যাপ্লিকেশনটাকে ফোনে ইনস্টল করে নিতে হবে, গুগল ফটোস। এটা অনেকের ফোনে অলরেডি দেওয়া থাকে। তো এবার এখান থেকে কালেকশনে আসবেন, আসার পর আপনারা যেই ছবিটাকে এডিট করতে চাইতেছেন সেই ছবিটাকে ওপেন করে নেবেন। দেন নিচে এডিটের অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রথম কাজটা হবে আপনার ছবিটাকে রিসাইজ করে নেওয়া। এখানে ক্রপে আসবেন, বাড়তি অংশটা আপনি চাইলে এখান থেকে কেটে নিতে পারেন। তো দেন এখানে সেকেন্ড এবার আমাদের টুলসের কাজ হবে। এখানে টুলসে আসবেন, টুলসে ক্লিক করার পর এখান থেকে ব্লার নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে এখানে ব্লার করে নেবেন। আপনার ছবিটাকে ষাট পার্সেন্ট, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের ভিতরে ব্লারটা বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পরে ডানে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনার অ্যাডজাস্টমেন্টের কাজ, অ্যাডজাস্টমেন্টে এসে এখানে কন্ট্রাস্টটাকে আপনারা প্লাস টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট করে নেবেন, বিশ তিরিশ পার্সেন্ট করে নেওয়ার পরে এবার আপনাদের কাজ হবে গিয়ে স্যাচুরেশনের কাজ। তো স্যাচুরেশনে আসবেন, আসার পরে এখান থেকে স্যাচুরেশনটাকে আপনারা সত্তর থেকে আশি পার্সেন্ট করে নেবেন। ভয় পাওয়ার কোনো কারণ নাই, একটু অপেক্ষা করেন। দেন এখান থেকে আপনারা স্কিন টোনে আসবেন, আসার পরে এটাকে আপনারা মাইনাস করে দেবেন, মাইনাস ষাট পার্সেন্ট কি সত্তর পার্সেন্টের মতো করে নেবেন। দেখেন আপনার স্কিনটা কিন্তু একদম ঠিক হয়ে গেছে, কিন্তু কালারটা কিন্তু ইনক্রিজ হয়েছে। এবার আপনার ছবিতে যদি কোনো বুটন থাকে তো আপনারা বুটনটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এখানে পপটাকে আপনারা প্লাস টেন পার্সেন্ট করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা এখানে ডানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে বিগনেটটাকে আপনারা টোয়েন্টি পার্সেন্ট কি টেন পার্সেন্ট করে নেবেন, তাইলে আপনার ছবিটাকে আরও একটু হাইলাইট হবে। তো দেখেন আমার ছবিটা কিন্তু আরও একটু হাইলাইট হয়ে গেছে, একটু অন্যরকম প্রফেশনাল ভাব চলে আসছে। এবার দেখেন আমার ছবির আগের অবস্থা এবং পরের অবস্থা, এই যে দেখেন আগের অবস্থা এবং পরের অবস্থা কতটা এডিট এবং ইনক্রিজ হয়েছে আমার ছবিটা। তো আপনারা দেখে তো বুঝতেই পারতেছেন। তো এবার এখান থেকে সেভ অ্যান্ড কপিতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ছবিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখেন আমার ফটোর কোয়ালিটিটাও অনেকটা বেড়ে গেছে এবং আমার ফটোটা সুন্দর একটা এডিট মানে লুক চলে আসছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।